আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, সাড়ে পাঁচটার সময়। তো এখন বাজে পৌনে ছটা। তো এখন দেখি জানলা দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এখন রান্না বান্না করে তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাব। আর আজকে হচ্ছে ছেলের ফার্স্ট এক্সাম। তো এক্সামের দিনগুলোতে আমি ওকে নিয়ে যাব স্কুলে। রাস্তাতে দেখতে পাচ্ছ দু তিনজন ছাড়া আর রাস্তাতে কেউ নেই, হাঁটাহাঁটি করছে সবাই। তো স্কুলে এসেছি, নটার আগেই এসেছি স্কুলে। তো এখন এগারোটার মতো বাজে, আবার আরও এক ঘন্টা দেড় ঘন্টা আমাকে অপেক্ষা করতে হবে। তো আছে আরও অনেক কজন বসে আছে সবাই, যাদের যাদের যারা বাচ্চা নিয়ে এসেছে। তো আর দু তিন মিনিটের মধ্যেই ছুটি দিয়ে দিবে। তো যে সবাই আসছে, কেউ ছিল এখানে, তো সবাই এখানে দাঁড়িয়ে আছে।
রাস্তা এদিকে। তো এখন বাজে দেড়টা, আর একটার দিকে পৌঁছে গেছিলাম। তো এসেই ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। আর সবজি কেটে রেখে গেছিলাম, আর ডালটাও সেদ্ধ করে রেখে গেছি। তো ডাল হয়ে গেছে, এখন লাউ সবজিটা বানাবো আর ভাতটা রান্না করব। তো এই যে লাউটা কেটে রেখেছি, আর সকালে যে খাওয়া হয়েছে বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি। আর এই যে দেখো এখানে ডালটা হয়ে গেছে। আর এখানে লাউ সবজি বানানোর জন্য লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। এক দুই দিন যদি ভিডিও না করি তো এরকমই হয়ে যায়, মানে ভিডিও করার মনেই থাকে না ভিডিও করতে। একটুখানি করি তো পরে আবার ভুলে যাই। আবার কয়েকদিন কন্টিনিউ ভিডিও করলাম, আবার মনে থাকে যে এই এই সময়টা ভিডিও করতে হবে বা করি। আর এখন না মানে দু তিন দিন না করলে ব্যাস ভুলে যাই। তো এই যে দেখো কেমন গরম পড়েছে, তো আমাদের দেখেই বুঝতে পারছো মানে ভালোই গরম পড়েছে। একটু মানে রাত্রেবেলা সেই ভোরবেলার দিকে একটু শুধু ঠান্ডা লাগে, তাছাড়া এখন ভালোই গরম পড়েছে। তো আজকে তো এক্সাম হলো, ফার্স্ট এক্সাম ম্যাথ, আর এখন পরশু দিন আছে, সেটা হচ্ছে আজকে চার তারিখ, ছয় তারিখে আছে। তারপরে আবার তিন চার দিন বন্ধ একটা হবে, তারপরে আবার তিন চার দিন বন্ধ, এরকম করে পরীক্ষাগুলো শেষ হবে। তো এখন ওকে আমি পড়াচ্ছি বলতে লিখতে দিয়েছি, এখন তো আর পড়ার সময় নেই তাই না, এক বছর থেকে পড়েছে, এখন শুধু হচ্ছে তো আমি কোশ্চেন লিখে দিব, ও শুধু অ্যান্সার।
তুমি অ্যান্সার।
তো এখন অ্যান্সার লেখার পালা ওর, এখন আর পড়ার সময় নেই, তাই না? তো ম্যাথটা ম্যাথটা হয়ে গেল, এখন আছে শুধু ইংলিশ, এখন আছে শুধু ইংলিশ ওয়ান। তো সিক্স তারিখে আছে ইংলিশ ওয়ান।
চুই বেশি চিনি
তো ওকে লিখতে দিলাম, লিখছে, আর কয়েকটা আছে, লেখো তাড়াতাড়ি।
এটা বুঝতে পারছি না। না না, এমন হইতে পারে না। তুই আমাকে এমন হইতে পারে, তুই আমাকে শিখাই।
তো এই ভিডিওটা হচ্ছে পরের এক্সামের দিন। তো সেম যেভাবে নিয়ে যাই তো আজকেও সেভাবেই নিয়ে যাচ্ছি। তো এক্সাম থেকে নিয়ে এসে তারপরে দুপুরবেলা দেখো বর বতুয়া শাক নিয়ে এসেছে, শাক যেটা খাই। তো এত বড় গাছ আমি প্রথম দেখলাম।